দল থেকে সব পদ খোয়ানোর পর থেকে ইঙ্গিতপূর্ণ একাধিক মন্তব্য করেছেন কুণাল ঘোষ। আর এবার সোশ্যাল মিডিয়ায় বিস্ফোরক পোস্ট করেছেন তিনি। আমার সবিনয় অনুরোধ, অপদার্থ ও দলবিরোধী কুণাল ঘোষের শূন্য পদে নিয়োগ হোক। দলের মুখপাত্র ও রাজ্য সাধারণ সম্পাদক হিসেবে আইপ্যাকের প্রতীক জৈনকে নিয়োগ করা হোক। দলটা ওরা এত ভালোভাবে চালাচ্ছে যে সাংগঠনিক পদও প্রতীকের প্রাপ্য। দলের মঙ্গল হোক, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন কুণাল ঘোষ। বুধবার রাজ্য সাধারণ সম্পাদকের পদ থেকে সরানোর পর বৃহস্পতিবার লোকসভা ভোটের স্টার ক্যাম্পেনারের পদ থেকেও কুণাল ঘোষকে সরিয়ে দিল তৃণমূল। আর এই পরিস্থিতিতে এবিপি আনন্দকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে কুণাল ঘোষ সরাসরি বলেন, সিদ্ধান্তের নেপথ্যে তৃণমূলের দুই শীর্ষ নেতা নেত্রীর সম্মতি রয়েছে।
তৃণমূল পার্টিতে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্মতি ছাড়া এরকম কোনো সিদ্ধান্ত হতে পারে?
অসম্ভব। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কোনো কারণেই হোক, যে কোনো পরিস্থিতিতেই হোক, পুরোটা জেনে হোক, পুরোটা না জেনে হোক, তারা নিশ্চিতভাবে সম্মতি দিয়েছেন, নইলে এই প্রেস রিলিজ তো হতে পারে না। তো ফলে আমি এই ধরনের কোনো একটা ঝাপসা ধোঁয়াশায় আমি কেন থাকবো যে নেত্রী জানেন না বা নেতা জানে না এটা হয়েছে। তাদের ইচ্ছার বিরুদ্ধে অঙ্গুলি মানে কোনো গাছের পাতা নড়ে না, তো সেক্ষেত্রে একটা প্রেস রিলিজ হয়ে যাবে, সেটা তারা বলতে পারবেন। তারা বারবার আমাকে অগ্নি পরীক্ষা দিতে বাধ্য করছেন। তারা মনে করছেন এই পারফরমেন্স যদি কোনো ওয়ার্কার দেখায়, কর্মী দেখায়, তাদের ওপর যখন তখন দমন পীড়ন করা যায়, কিন্তু কোনো ধার করা সেলিব্রিটি এলে তাদের ক্ষেত্রে পার্টির অসুবিধা হয়। পলিটিক্যাল কর্মী যারা, তাদের ক্ষেত্রে শৃঙ্খলাটা শৃঙ্খলও হয়ে যেতে পারে, কিন্তু বাকিদের ক্ষেত্রে সেগুলোর কোনো প্রশ্ন নেই।
আগামীকাল থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় শুরু হবে বৃষ্টি। সোমবার রাজ্যের সব জেলায় বৃষ্টির সঙ্গে বইবে ঝোড়ো হাওয়া। বিস্তারিত জানবো, সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি ঝিলম করঞ্জায়ের কাছে। ঝিলম, অবশেষে স্বস্তি মিলল তাহলে?
একদমই, অবশেষে স্বস্তির খবর আবহাওয়া দপ্তর থেকে। আগামীকাল বিকেল থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায়, কলকাতা সহ সব জায়গাতেই বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এগুলো অত্যন্ত এই যে তাপমাত্রা বাড়লে এবং জলীয় বাষ্পর জন্য যে সন্ধেবেলা বিকেলের দিকে হয় সেই রকমই বৃষ্টি যেমনটা বলা হচ্ছে, তবে সেইটা আগামীকাল বিকেল থেকে হওয়ার সম্ভাবনা এবং যত সময় যাবে অর্থাৎ শনিবারের পর রবিবার, রবিবারের পর সোমবার এই পরিমাণ বাড়তে থাকবে। এবং যেটা জানা যাচ্ছে যে এই বৃষ্টিপাতের ফলে তাপমাত্রা অবশ্যই কিছুটা কমবে। ইতিমধ্যে দক্ষিণবঙ্গে বেশ কিছু জায়গায় তাপমাত্রা কমার দিকেই দেখা যাচ্ছে। কলকাতাতে তাপমাত্রা যথেষ্ট কমেছে গতকাল এবং হিট ওয়েভের যে পরিস্থিতি ছিল তার থেকে বেরিয়ে এসেছে। তবে দক্ষিণবঙ্গে এখনো তাপপ্রবাহ আজকেও বজায় থাকবে বেশ কিছু জায়গায়, অতি তীব্র তাপপ্রবাহ বেশ কিছু জায়গায় থাকবে। তবে মোটের ওপর উত্তরবঙ্গে যেটা জানা যাচ্ছে যে তাপমাত্রা সেখানে কমতে শুরু করেছে গত তিন দিন এবং আগামী কয়েকদিন আরও কমবে। বৃষ্টিপাত হচ্ছে এবং সেই বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে থাকবে এবং সোমবার নাগাদ সমগ্র পশ্চিমবঙ্গে একটা বৃষ্টিপাতের পরিস্থিতি থাকবে এবং তাপমাত্রাটা অনেকটাই কমে যাবে। আগামীকাল থেকে স্বস্তি আরও বাড়বে বলে আবহাওয়া দপ্তর তেমনটাই ইঙ্গিত দিয়েছে।
ধন্যবাদ ঝিলম।